তৃতীয় অধ্যায়, উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য। কখনো কখনো উদ্ভিদের মূল, কাণ্ড ও পাতা এমনভাবে রূপান্তরিত হয় যে তাদের চেনাই যায় না। কেন রূপান্তরিত হয়, কিভাবেই বা তাদের নিজের রূপে চেনা যাবে, এ অধ্যায়ে তা আলোচনা করা হবে। প্রধান মূলের রূপান্তর। মূলের প্রধান কাজ হলো গাছকে মাটির সাথে আবদ্ধ রাখা। কিছু মূল কখনো বিশেষ কাজ সম্পাদনের জন্য রূপান্তরিত হতে পারে। এবার খাদ্য সঞ্চয়ের জন্য প্রধান মূলের রূপান্তর সম্পর্কে আলোচনা করব। মূলা, গাজর ও শালগম আমরা সবাই দেখেছি এবং খাদ্য হিসেবে গ্রহণ করেছি। এগুলো মূল না কাণ্ড? একটু লক্ষ্য করো, এদের গায়ে কি কোনো গিঁট বা পর্ব আছে? পাতা আছে? মুকুল আছে? না, নেই। মাটির ওপরে যে পাতা দেখা যায় তা মূলের উপরে অবস্থিত ক্ষুদ্র কাণ্ডের গা বেয়ে বেরিয়েছে। আকৃতিগত দিক থেকে এরা চার প্রকার। ১. মূলাকৃতির মূল, গাজরাকৃতির মূল, শালগমাকৃতি মূল এবং কন্দাকৃতি মূল। এখানে ছবিতে দেখা যাচ্ছে কতে মূলাকৃতির মূল, খতে গাজরাকৃতির মূল, গতে শালগমাকৃতির মূল ও ঘতে কন্দাকৃতির মূল। মূলাকৃতি মূল, এরা খাদ্য সঞ্চয় করে, তাই প্রধান মূল মোটা ও রসালো হয়। এই মূলের মধ্যভাগ মোটা, কিন্তু দুই প্রান্ত ক্রমশ সরু। উদাহরণ মূলা। গাজরাকৃতির মূল, এরা খাদ্য সঞ্চয় করে, তাই প্রধান মূলটি মোটা ও রসালো হয়। এই মূলের উপরের দিক মোটা ও নিচের দিকে ক্রমশ সরু হয়ে যায়, যেমন গাজর। শালগম আকৃতির মূল, এই ক্ষেত্রে প্রধান মূলটির উপরের অংশ খাদ্য সঞ্চয়ের ফলে গোলাকার ও নিচের অংশ হঠাৎ করে সরু হয়ে যায়, যেমন শালগম। কন্দাকৃতির মূল, খাদ্য সঞ্চয়ের ফলে কখনো কখনো প্রধান মূলটি অনিয়মিতভাবে মোটা হয়। এদের কোনো নির্দিষ্ট আকার বা আকৃতি নেই, যেমন সন্ধ্যামালতী। পাঠ 2 থেকে 4, রূপান্তরিত অস্থানিক মূল। অস্থানিক মূল বিশেষ বিশেষ কার্য সাধনের জন্য পরিবর্তিত বা রূপান্তরিত হয়ে থাকে। অস্থানিক মূল সাধারণত তিন ধরনের কাজ করার জন্য রূপান্তরিত হয়ে থাকে, যথা খাদ্য সঞ্চয়, যান্ত্রিক ভারসাম্য রক্ষা ও শরীরবৃত্তীয় কার্য সম্পাদন। খাদ্য সঞ্চয়ের জন্য রূপান্তর। বিভিন্ন ধরনের অস্থানিক মূল ভবিষ্যতের জন্য খাদ্য সঞ্চয় করে স্ফীত হয় ও বিভিন্ন আকার ধারণ করে, যেমন মিষ্টি আলুর কন্দাল মূল, শতমূলী ও ডালিয়ার গুচ্ছিত কন্দমূল ও করলার মালাকৃতির মূল ইত্যাদি। মিষ্টি আলুর কন্দাল অস্থানিক মূল মাটির কাছাকাছি কাণ্ডের পর্ব হতে বের হয় এবং খাদ্য সঞ্চয়ের ফলে অনিয়মিতভাবে স্ফীত হয়ে অনির্দিষ্ট আকার ধারণ করে। খাদ্য সঞ্চয় করা এই মূলের পরিবর্তিত কাজ।
কন্দাল মূল। অস্থানিক মূল কখনো অনিয়মিতভাবে স্ফীত হয়, যথা মিষ্টি আলু। গুচ্ছিত কন্দমূল। ইহা কন্দাল মূলের মতো খাদ্য সঞ্চয়ের জন্য অনিয়মিতভাবে স্ফীত হয়, তবে স্ফীত মূলগুলো একটি গুচ্ছে অবস্থান করে, কারণ একগুচ্ছ অস্থানিক মূলের সবগুলোই খাদ্য সঞ্চয়ের জন্য কন্দের মতো স্ফীত হয়ে থাকে। এই জন্য এই মূলকে গুচ্ছিত কন্দমূল বলা হয়। খাদ্য সঞ্চয়ই এর প্রধান কাজ। উদাহরণ শতমূলী ও ডালিয়া। নোডুলুস মূল। যখন মূলের অগ্রভাগ খাদ্য সঞ্চয় করে স্ফীত হয়, যেমন আম, আদা। মালাকৃতির মূল। যখন কোনো অস্থানিক মূল পর্যায়ক্রমে স্ফীত ও সংকুচিত হয়, যথা করলার মূল। যান্ত্রিক ভারসাম্য রক্ষার্থে রূপান্তর। এ মূল উদ্ভিদকে মাটির উপর থেকে খাড়াভাবে দাঁড়িয়ে থাকতে, আরোহণ করতে বা পানিতে ভাসতে সাহায্য করে। এজন্য অস্থানিক মূলের বিভিন্ন রকম রূপান্তর ঘটে, যেমন স্তম্ভমূল, ঠেসমূল, আরোহী মূল, ভাসমান মূল ইত্যাদি। স্তম্ভমূল। এ ধরনের অস্থানিক মূল কাণ্ড বা শাখা হতে উৎপন্ন হয়। এরা খাড়াভাবে নিচের দিকে নামতে নামতে মাটির মধ্যে প্রবেশ করে এবং মোটা হয়ে স্তম্ভের আকার ধারণ করে, যেমন বট। ঠেসমূল। কোনো কোনো উদ্ভিদের প্রধান কাণ্ড দুর্বল হওয়ার কারণে সোজাভাবে দাঁড়াতে পারে না, তাই কাণ্ডের গোড়ার দিক থেকে কতগুলো অস্থানিক মূল বের হয়ে তির্যকভাবে মাটিতে প্রবেশ করে, যেমন কেয়ার ঠেসমূল। আরোহী মূল। এ মূল দুর্বল কাণ্ডযুক্ত উদ্ভিদের পর্ব থেকে উৎপন্ন হয়ে অন্য কোনো উদ্ভিদ বা অবলম্বনকে আঁকড়ে ধরে এবং উদ্ভিদটিকে উপরে উঠতে সাহায্য করে, যেমন পান। শরীরবৃত্তীয় কার্য সাধনের জন্য রূপান্তর। মূলের স্বাভাবিক শরীরবৃত্তীয় কাজ ছাড়াও বিশেষ বিশেষ ক্ষেত্রে শারীরবৃত্তীয় কাজ সমাধা করার জন্য অস্থানিক মূলের রূপান্তর ঘটে। পরাশ্রয়ী বায়বীয় মূল। এরা এক প্রকার মূল বাতাস থেকে জলীয় বাষ্প গ্রহণ করে, এদের বায়বীয় মূল বলে, যথা রাসনা। পরজীবী বা শোষক মূল। পরজীবী উদ্ভিদে ক্লোরোফিল থাকে না, তাই খাদ্যের জন্য আশ্রয়দাতা উদ্ভিদের দেহে বিশেষ ধরনের মূল প্রবেশ করিয়ে খাদ্যরস শোষণ করে থাকে। এ মূলগুলোকে শোষক মূল বলে, যেমন স্বর্ণলতা। শ্বাসমূল। সমুদ্র উপকূলে লবণাক্ত ও কর্দমাক্ত মাটিতে উদ্ভিদের প্রধান মূল হতে শাখামূল মাটির ওপর খাড়াভাবে উঠে আসে। এ সকল মূলে ছোট ছোট ছিদ্র থাকে। এই ধরনের রূপান্তরিত মূলকে শ্বাসমূল বা নিউম্যাটোফোর বলে, যেমন সুন্দরী, গরান ইত্যাদি।
জননমূল। কোনো কোনো উদ্ভিদের মূল প্রজননে অংশগ্রহণ করে থাকে, যেমন মিষ্টি আলু, পটল, কাঁকরোল ইত্যাদি। পাঠ 7, 5 থেকে 7, রূপান্তরিত কাণ্ড। তোমরা জানো, কাণ্ড সাধারণত মাটির ওপর অবস্থান করে, পাতা, ফুল ও ফল ধারণ করে। কিন্তু ক্ষেত্রবিশেষে সাধারণ কাজ ছাড়াও বিভিন্ন ধরনের কাজ সম্পন্ন করার জন্য কাণ্ডের আকৃতিগত অবস্থানগত পরিবর্তন ঘটে। এ ধরনের পরিবর্তনকে কাণ্ডের রূপান্তর বলে। অবস্থান অনুযায়ী রূপান্তরিত কাণ্ড তিন প্রকার, যথা ভূনিম্নস্থ, অর্ধবায়বীয় ও বায়বীয়। ভূনিম্নস্থ রূপান্তরিত কাণ্ড। প্রতিকূল পরিবেশে টিকে থাকা, খাদ্য সঞ্চয় ও অঙ্গজ উপায়ে বংশবৃদ্ধি করার জন্য কিছু কিছু উদ্ভিদের কাণ্ড মাটির নিচে বৃদ্ধি পায়। এ ধরনের কাণ্ডকে ভূনিম্নস্থান রূপান্তরিত কাণ্ড বলে। এরা চার প্রকারের, যথা স্ফীতকন্দ, মৌলকাণ্ড বা রাইজোম, কন্দ ও গুড়িকন্দ। টিউবার বা স্ফীতকন্দ। গোল আলু স্ফীতকন্দের উদাহরণ। স্ফীতকন্দ পর্ব, পর্বমধ্য, শল্কপত্র ও কাক্ষিক মুকুল থাকে। শল্কপত্রের কক্ষে গর্তের মতো অংশকে চোখ বলে। অনুকূল ঋতুতে চোখ থেকে কাক্ষিক মুকুল বৃদ্ধি পেয়ে নতুন উদ্ভিদের সৃষ্টি করে। খাদ্য সঞ্চয়ের জন্য স্ফীত হয়ে এরা গোলাকার রূপ ধারণ করে। রাইজোম। আদা, হলুদ প্রভৃতি উদ্ভিদের কাণ্ড রাইজোম জাতীয়। এরা মাটির নিচে খাদ্য সঞ্চয় করে সমান্তরাল বা খাড়াভাবে অবস্থান করে। এদের সুস্পষ্ট পর্ব ও পর্বমধ্য থাকে। পর্ব হতে শল্কপত্র অস্থানিক মূল এবং শল্কপত্রের কক্ষে কাক্ষিক মুকুল উৎপন্ন হয়। কন্দ। পেঁয়াজ, রসুন ইত্যাদি উদ্ভিদের কাণ্ড এই প্রকারের। এদের কাণ্ডটি বা কন্দ খুবই ক্ষুদ্র, গোলাকার, উত্তল। পর্ব ও পর্বমধ্যগুলো সংকুচিত। পুরু ও রসালো শল্কপত্রগুলো এমনভাবে অবস্থান করে যে কন্দটিকে দেখা যায় না। এ কাণ্ডের নিচের দিক থেকে প্রচুর অস্থানিক গুচ্ছমূল বের হয়। গুড়িকন্দ। ওলকচু গুড়িকন্দের উদাহরণ। এ ধরনের কাণ্ড বেশ বড়, আকৃতিতে প্রায় গোলাকার। এতে সুস্পষ্ট পর্ব ও পর্বমধ্য থাকে। শল্কপত্রের কক্ষে উৎপন্ন পার্শ্ব ও কাক্ষিক মুকুলগুলি বড় হয় এবং শিশু গুড়িকন্দের সৃষ্টি হয়। অর্ধবায়বীয় রূপান্তরিত কাণ্ড। নরম কাণ্ডযুক্ত বিরুৎ উদ্ভিদের এক ধরনের বিশেষ শাখা উৎপন্ন হয়। এ শাখাগুলো অঙ্গজ প্রজননের মাধ্যমে নতুন নতুন উদ্ভিদের সৃষ্টি করে থাকে। মাটির ওপরে বা সামান্য নিচে অবস্থিত এ ধরনের দুর্বল শায়িত রূপান্তরিত কাণ্ডকে অর্ধবায়বীয় কাণ্ড বলে। এরা চার প্রকারের হতে পারে।
রানার বা ধাবক। থানকুনি, দুর্বাঘাস, আমরুল ইত্যাদি উদ্ভিদের কাণ্ডের নিচের পর্বের কাক্ষিক মুকুল থেকে যে শায়িত শাখা জন্মায় তাকে ধাবক বলে। স্টোলন বা বক্রধাবক। এরা এক বিশেষ ধরনের ধাবক। কচু উদ্ভিদের গোড়া থেকে লম্বা শাখা বের হয়। এই শাখায় শুধুমাত্র পর্বগুলি অস্থানিক মূলের সাহায্যে মাটি ধরে রাখে, বাকি শাখাটি বক্রভাবে অবস্থান করে। কক্ষে সৃষ্ট মুকুল হতে পরে নতুন উদ্ভিদ জন্মায়। অফসেট। টোপাপানা, কচুরিপানা নামক জলজ উদ্ভিদের পর্ব মধ্যগুলো ছোট ও মোটা হওয়ার কারণে কাণ্ডকে খর্বাকৃতির দেখায়, এদের অফসেট বলে। সাকার বা ঊর্ধ্বধাবক। চন্দ্রমল্লিকা, বাঁশ প্রভৃতি উদ্ভিদের শায়িত কাক্ষিক মুকুল থেকে উৎপন্ন হয়ে শাখাটির অগ্রভাগ মাটির ওপরে চলে আসে, নতুন উদ্ভিদ উৎপন্ন করে। বায়বীয় রূপান্তরিত কাণ্ড। এ সকল কাণ্ড মাটির ওপর স্বাভাবিক কাণ্ডের মতো অবস্থান করে, কিন্তু বিশেষ ধরনের কাজ যেমন খাদ্য তৈরি, অঙ্গজ প্রজনন, আত্মরক্ষা, আরোহণ ইত্যাদি কাজের জন্য রূপান্তরিত হয়ে থাকে। এরা চার প্রকারের হতে পারে। ফাইলোক্ল্যাড বা পর্ণকাণ্ড। ফণিমনসা জাতীয় উদ্ভিদই এ ধরনের কাণ্ডের উদাহরণ। এ ধরনের কাণ্ড পাতার মতো চ্যাপ্টা ও সবুজ, যার ফলে এরা খাদ্য তৈরি করতে পারে। পাতাগুলো কাঁটায় পরিণত হয়ে উদ্ভিদের আত্মরক্ষায় কাজ করে। থর্ন বা কাঁটা কণ্টক, শাখা কণ্টক। অনেক সময় কাক্ষিক মুকুল শাখা মুকুল তৈরি না করে শক্ত ও সুচালু কাঁটায় রূপান্তরিত হয়। বেল, ময়নাকাটা, মেহেদি ইত্যাদি উদ্ভিদের কাঁটার মতো শাখা কণ্টক দেখা যায়। স্টেম টেন্ড্রিল বা শাখা আকর্ষী। ঝুমকোলতা, হাড়জোড়া ইত্যাদি উদ্ভিদের দুর্বল আরোহী উদ্ভিদের পত্রকক্ষ থেকে সুতার মতো সরু, লম্বা ও পেঁচানো যে অংশগুলো বের হয় তাকে শাখা আকর্ষী বলে। আকর্ষীতে পাতা উৎপন্ন হয় না। বুলবিল। কোনো কোনো আরোহী উদ্ভিদের কাক্ষিক মুকুল শাখায় পরিণত না হয়ে প্রচুর খাদ্য সঞ্চয় করে গোলাকার মাংসপিণ্ডের আকার ধারণ করে, এরাই বুলবিল। রূপান্তরিত পাতা। বিশেষ কাজ সমাধা করার জন্য পাতার রূপ পরিবর্তিত হয়। এ ধরনের রূপান্তরিত পাতা সম্পর্কে এবার আমরা জানব। ক. আকর্ষী। সম্পূর্ণ পাতা, পাতার শীর্ষভাগ অথবা পত্রক অনেক সময় পেঁচানো স্প্রিংয়ের মতো রূপ ধারণ করে, এগুলো আকর্ষী। এর সাহায্যে গাছ কোনো কিছু আঁকড়ে ধরতে পারে। জংলি মটর গাছে এ ধরনের আকর্ষী দেখা যায়।
খাদ্য সঞ্চয়। পেঁয়াজ, রসুন বা ঘৃতকুমারী গাছের পাতা পুরু ও রসালো হয়। এরা পাতায় খাদ্য জমা থাকে। পতঙ্গ ফাঁদ। কলসি উদ্ভিদ এক ধরনের লতানো গাছ ও ঝাঁঝি নামক জলজ উদ্ভিদের পাতা রূপান্তরিত হয়ে কলসি বা থলের মতো রূপ ধারণ করে। এর মধ্যে পোকামাকড় ঢুকলে কলসির ঢাকনাটি বন্ধ হয়ে যায়। পরে গাছ তার দেহ থেকে রস শুষে নেয়। প্রজনন। কোনো কোনো উদ্ভিদের পাতার কিনারা থেকে কুঁড়ি গজায়। ধীরে ধীরে এসব কুঁড়ি থেকে নিচের দিকে গুচ্ছ মূলও গজায়। কোনো এক সময় এরা মুক্ত হয়ে স্বাধীন উদ্ভিদের জন্ম দেয়, যেমন পাথরকুচি। কণ্টক পাতা। পাতা কখনো কাঁটায় রূপান্তরিত হয়, যথা লেবু। শল্কপত্র। কখনো ভূনিম্নস্থ কাণ্ডের পাতা পাতলা আঁশের মতো আকার ধারণ করে, যেমন আলু, আদা, হলুদ ইত্যাদি। এগুলোই শল্কপত্র। রসালো শল্কপত্র খাদ্য সঞ্চয় করে এবং কাক্ষিক মুকুলকে রক্ষা করে, যেমন পেঁয়াজের রসালো শল্কপত্র। পাঠ 9 ও 10, দলগত কাজ। রূপান্তরিত অস্থানিক মূলের গুরুত্ব দলে আলোচনা উপস্থাপনা। আমাদের ব্যবহারিক জীবনে রূপান্তরিত কাণ্ডের গুরুত্ব পোস্টার পেপারে উপস্থাপন। পাতার রূপান্তরের প্রয়োজনীয়তা যুক্তি সহকারে উপস্থাপন।